আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা luxury 4 piece party dress viewers. এটা বিয়ে পার্টি প্রোগ্রামে অকেশনে পরার মতো ড্রেস। এই সুন্দর ড্রেসটা কিন্তু স্পেশালি আমাদের কাছে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলুন ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে আছে এই ড্রেসটা। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস, পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন এটা। টপ টু বটম কি সুন্দর করে কাজটা করা আছে দেখেন। আমি ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি, কাজগুলো এবার দেখিয়ে দেবো কাজ থেকে। এটা হচ্ছে খুব সুন্দর করে নেক পোর্শনে পার্লের টার্সেল করা আছে, আর অল ওভার জামায় কিন্তু হোয়াইট কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। Top to bottom neck portion থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে পার্লের টার্সেল করা আছে, স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কি সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা পাচ্ছেন। এই যে অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। কাপড়টা হবে ওয়াইটলেস সফট জর্জেটের মধ্যে। দেখেন কি সুন্দর করে দুই পাশে কাট ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টপ টু বটম। অনেক সুন্দর করে দুপাট্টা সহ কাজ হবে 4 পিস ড্রেসটা। এটা 1950 টাকার ড্রেস, আমরা এখন দিয়ে দেবো 1890 টাকা। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে 1890। এবার এই কালারটা দেখিয়ে দিব, অরেঞ্জ টেরাকোটা কালার অথবা ইট কালার যেটা বলেন, ইটা কালার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চমৎকার কালার দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, পছন্দ হলে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখিয়ে দিব, স্লিভসে কাজ হবে। এগুলা 55+ বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44+। কামিজের যে লংটা হয় বেসিক্যালি 44+ লম্বা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 1890 টাকা, 1890 টাকার অফারে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এবার দেখাবো এটা সুন্দর আরও একটা ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রাগন কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ পাচ্ছেন। ড্রাগন কালারটা এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর ড্রেস, এগুলা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। কালারটা দেখেন একদম রেড টাইপের একটা ড্রাগন কালার পাচ্ছেন, নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা চমৎকার ম্যাচিং করে আপনার দেওয়া আছে, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর দেখায়। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। সুতা প্লাস এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে ফুল ফুল। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1890। যার যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।